আমি এতদিন হিন্দি পারতাম না বলে আমার একটু লজ্জা করতো যে ঠিক আছে হিন্দি রিলগুলো আপলোড করছি, এই পাকা খিস্তি খেলাম, মানে আমার এরম না একটা মনোভাব হতো যে এ এবার আমি মানে আমি একটাও ইয়ে পড়তাম না, কমেন্ট পড়তাম না। কিন্তু বিশ্বাস করো, আমি একটু আগে একটা রিল দেখছিলাম, সে আমার থেকে জুনিয়র বাট কন্টেন্ট ক্রিয়েটার অনেক বড় মাপের তিনি, তো আমার থেকেও হিন্দি খারাপ। সে স্মার্টলি বলছে, বলছে যে কোনো বড় ব্যাপার নয়। তো ঠিক আছে, আমি না ভীষণভাবে একটা সাপোর্ট পেলাম যে না ঠিক হাঁটতে নেই, তো তার জন্য লজ্জার কোনো ব্যাপার নেই। আমি যেমন হিন্দি বলি তেমনই হিন্দি বলে আমি রিল বানাবো, কোনো সমস্যার কিছু নেই। অত বড় কন্টেন্ট ক্রিয়েটার, কোনো সমস্যা নেই, আমার কোনো লজ্জার ব্যাপার নেই। আমি হিন্দি বলবো। আমার হিন্দির কিরম সমস্যা জানো, মনোজ ভাইয়া আছেন আমার সাথে ফেসবুকে, আমি বলছি একটা ছোট ঘটনা। আমি বছর খানেক না এক বছর হতে এলো উত্তরাখণ্ড গেছিলাম, নৈনিতাল। তো নৈনিতালে গিয়ে তখন সদ্য সদ্য সোশ্যাল মিডিয়ায় এসেছি, আর বিশাল ব্যাপার একটা, লোকজন চিনতে পারছে। এয়ারপোর্ট থেকে একদম নৈনিতালে যখন গেছি একটু লোকজন টুকটাক চিনছে, বিশাল একটা ব্যাপার। মানে একটা সে হয় না নতুন নতুন কিছু হলে যে ঠিক আছে একটা বেশ নিজের একটা নিজে নিজে ফুটেজ খাবার একটা ব্যাপার, তো ঠিক আছে সেটা আমিও কিন্তু ফিল করছিলাম। তো ঠিক আছে চলো, তো হিন্দি রিল তৈরি করছি। তো আমি ফিল কখন করলাম জিনিসটা, আমি একটা জায়গায় গিয়ে খুব স্মার্টলি হিন্দি বলছি, তো সেখানে মনোজ ভাইও ছিলেন, বাবুন আছে, আমার ছেলে আছে, সবাই আছে। আমি দেখলাম আমি যার সাথে হিন্দি বলছি সে না ভীষণভাবে চেষ্টা করছে, হঠাৎ করে চেষ্টা তার শুরু করলো বাংলা বলবার, মানে একটা অদ্ভুত বাংলা সে শুরু করে দিল। আমার ছেলে একটু দূরে চলে গেল, কিন্তু বরের তো যেতে পারবে না, ওর ঘাড়ে দুটো মাথা নিয়ে ও যেতে পারবে না। তো ঠিক আছে, কিন্তু আমার তখন আমি ব্যাপারটা বুঝতে পারলাম যে পাক্কা কোনো গণ্ডগোল আমি পাকাচ্ছি হিন্দিতে। তা ঠিক আছে, যখন দেখলাম সে মানে একটা ভয়ানক বাংলা বলছে, না আমি লজ্জা পাইনি, লজ্জা পাওয়ার কোনো ব্যাপার নেই, কিন্তু আমি তখন নিজেকে নিয়ে ভীষণভাবে কি বলে ওটা গর্ববোধ করছিলাম, অহংকার, একটা অহংকার বোধ করছিলাম। কিসের জন্য জানো? যে আমি হচ্ছি সেই বাঙালি যে বাংলা বলতে মানুষকে বাধ্য করি। তার সমস্যা কিছু নেই। সেই আমাদের একটা কবিতা আছে না, মোদের গরব মোদের আশা আহামরি বাংলা ভাষা। তো ঠিক আছে, আমার থেকেও হিন্দি খারাপ মানুষ আছেন, তারা অনেক বড় বড় মাপের কন্টেন্ট ক্রিয়েটার, তো অসুবিধা কিছু নেই, আমি এরম হিন্দি বলেই কাজ করব। তা ভালো লাগলো।
যেটা বুঝলাম যে আমার দ্বারা হবে, ভেঙে পড়ার কিছু নেই, পারি না এটা হয় না, আমার দ্বারাই হবে। এটা আমি আজকে একশোর মধ্যে একশো, দুশোও বলতে পারো, কনফার্ম হলাম।